আসসালামু আলাইকুম, মুই তোমার পঞ্চগড় জেলার আঞ্জুমান আপু। কেনং আছেন সবাই? বিছানাখানাত বসে বসে ভাবেছু কি আছে জীবনে আমার। আরে এই কয়দিন আর মোর বয়স, এই বয়সে মোর হাঁটুত ব্যথা, মাথাত ব্যথা, কোমরত ব্যথা, গিরায় গিরায় ব্যথা, এইটে ব্যথা, সেইটে ব্যথা, এত ব্যথা মোর বান্ধবী ললিতারও নাই ভাই। কি একটা অবস্থা ভাই, এই ইয়াং ইয়াং বয়সের লোকলার এত এত সমস্যা কিতায়? মুই খালি চিন্তা করে পাও না যে এত এত অসুবিধা, এত এত সমস্যা, লোকলা এই বয়সে এত কিছু হয়ে যাচ্ছে, কেঙরে হচ্ছে, মোর মাথাত ঢুকে না ভাই। মুই এলা চিন্তা করতে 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 মাঝে মধ্যে মোর মাথাটা ব্যথা হয়ে যাচ্ছে, ওই মতো সমস্যায় ব্যথা। এরপর আমি চিন্তা করছু কি সমস্যা, সমস্যাটা কি খুঁজে বাইর করিবা হবে। সেলা যায় মোর মনে হইল হামরা যে খাবার দাবারলা খাচ্ছি, এই খাবারলা মানে নিরাপদ নায় ভাই। রাসায়নিক সারযুক্ত, কেমিক্যাল যুক্ত, নানা ধরনের যেলা খাবার খাচ্ছি, তামালাতে ভেজাল আর ভেজাল। তো অসুখ হামার হবে নাই, কার হবে? মোর বান্ধবী ললিতার? ওরও হবে, মোরও হবে, তোমারও হবে, সবারই হবে, বুঝা পাইছেন? বাঁচে থাকিবা গেলে নিরাপদ খাবার, ভেজাল মুক্ত খাবার খাওয়া হবে। এলা কহ দি তোমরা নিরাপদ খাবার, ভেজাল মুক্ত খাবার কোনটে পাবেন? কোম্পানিলা যে খাবারলা বানাছে, উমাক কাই ঠিক করিবে? কৃষক যে জমিলা চাষ করছে, এমন অবস্থা হয়ে গেছে মাটির, কেমিক্যাল সার না দিলে ফসলও হয় না, আবার কেমিক্যাল দিলে হামরাও বাঁচি না। মানে সার ব্যবহার করতে করতে মাটির উর্বরতা ভাই নষ্ট করে ফেলাইছে। এলা কি হবে কহ? এই যে মোর কোমরে কোমরে গড়ায় গিরায় গিরায় এটে সেটে ব্যথা ভাই, এত ব্যথা নিয়ে এনে মুই এলা কি করিম কহ দি? মোর কয়দিন আর বয়স হইছে, মোর এই বয়সে যদি এত ব্যথা হয়, তাহলে মুই কেন করে বাঁচে হইম কহ? মুই ভাই চোখের সামনে দেখাছু, ইয়াং ইয়াং লোকলা ভাই চোখের সামনে ব্রেন স্ট্রোক করে, হার্ট অ্যাটাক করে, এমন এমন অসুখ হয়ে মারা যাচ্ছে ভাই, এলা বিশ্বাস করিবার মতো না হয়। আশেপাশে দেখো দি তাকায়, ইয়াং ইয়াং লোকলা ভাই, মামালা চাচালা, এমন এমন সব খবর আছে আশেপাশ থেকে, এলা বিশ্বাস করার মতো নাই, শুনলে বুকখান ধুক করে কাঁপে উঠেছে। তো এই হইল অবস্থা। মুই এলা নেহেনে সকাল থেকে চিন্তা করছি, চিন্তা করতে করতে আসিনু আন্ধিবা। চিন্তা করছু যেহেতু এত সমস্যা, নিরাপদ খাবার খাবা হবে, স্বাস্থ্যকর পুষ্টিকর খাবার খাবা হবে, তাহলে কি আন্ধিবা হবে? শাক পাতা আন্ধিবা হবে। এতানে মুই তুপ করে দৌড়াই গেছু শাক পাতা আন্ধিবা। শাক পাতা কি, পুঁই শাক আন্ধিছু আলু দিয়া, চিংড়ি মাছ দিয়া। তো চিংড়ি মাছক হামার পঞ্চগড় জেলা আঞ্চলিক ভাষাত হামরা কই নিচা মাছ। তোমরা কি কহেন কমেন্ট করে কহেন তো। শাক সবজি খান, তামান অসুখ বিসুখ পালান দিবে। এলা কথা হইল, যদি নিরাপদ খাবার খাবা চাহেন, ঠিক আছে, তাহলে তোমাক নিজে নিজে উৎপাদন করে খাবা হবে। কারণ বাইরত যে খাবারলা পাওয়া যাচ্ছে, ওইলা নিরাপদ খাবার না হয়। সেলা হামার কি হবে? কি হবে? হামাক তো ওইলাই খাবা নাগেছে। তাহলে ফাইনালি যেটা করবা হবে, যদি ভালো খাবার খাবা চাহেন, নিরাপদ খাবার খাবা চাহেন, নিজে নিজে বানাই খাও, নিজে নিজে চাষ করে খাও। এলা চাষ করিবার তানে এত জমি মুই এলা কোনটে পাম? কহ দি, মুই তো এমনিতে করি, মুই তো নিজে করি, এলা এত জমি মুই কোনটে পাম কহ? মোক কাহা জমি দান করে দাও কতখান, মুই উঠে চাষ করিম, শাকসবজি ফলাম, মুইও খাম, তোমাকও দিম। ভালো হবে না? আচ্ছা, যাই হোক, নিরাপদ খাবার খাওয়ার জন্য কি করা যায় ভাই, এগুলা নিয়ে প্ল্যান করো, নাইলে আমার আগামীর ভবিষ্যৎ গুলা নষ্ট হয়ে যাবে। মুই এলা চিন্তায় বাঁচু না, তোমরা খালি মোক কহেছেন, মুই খালি বকেছু, বকেছু, মুই বকেছু দে, মোর বকনলা কি ঠিক না বেঠিক তোমরাই কহ দি। যাই হোক, মেলা বক বক করনু, এলা নিরাপদ খাবার খাওয়ার তানে হামাক কি করিবা হবে, নিরাপদ খাবার উৎপাদন করিবার তানে কি পদক্ষেপ নিবা হবে, আগিলা যুগের লোকলা বাদ, ইয়াং জেনারেশন যেলা আছেন, তোমরা এলা চিন্তা করো দি, কৃষিটা নিয়ে তোমরা একটু চিন্তা করো, উন্নত প্রযুক্তি ব্যবহার করে নিরাপদ খাদ্য কিভাবে উৎপাদন করা যায়, এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করি।